শুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েত এলাকায় আবাস যোজনার সার্ভে করলেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। বুধবার দুপুর দুটো নাগাদ ওই এলাকায় আবাস যোজনার সার্ভে করতে যান দিনহাটা দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং ও ব্লক প্রশাসনের কর্মকর্তারা। এদিন দিনহাটা দু নম্বর ব্লকের শুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় আবাস যোজনা প্রকল্পে নাম থাকা উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করেন তারা। এই বিষয়ে বিস্তারিত কি জানাচ্ছেন ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, শুনে নেওয়া যাক।
থেকে আসলাম তো আমরা যেটা সার্ভে তো চলছে তার সঙ্গে সুপার চেকিং করছি, মানে ব্লক এন্ড থেকে আমরা জয়েন্ট বিডিও, আমরা বিভিন্ন line department, higher authority plus S D O sir end থেকে, ডিএম স্যার এন্ড থেকে সুপার চেকিং হচ্ছে। আজকে এখানে আসলাম, যেগুলো এলিজিবল মার্ক করা আছে या ফির যেগুলো দুটোই আছে, দুটো এজেক্টেড অ্যাকসেপ্টেড সব করে আমরা সার্ভে করছি। তারপর ফিল্ডে এসে দেখছি প্র্যাকটিক্যালি মিলছে কি মিলছে না সুপার লেভেল চেকিং। তো এই বাড়িতে আসলাম, ওনার আহ, নাম ছিল এরশাদ আলী। তো আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির কন্ডিশনটা, এগুলো আমরা রিভেরিফাইটা করছি যেন কোনো মানে যেটা লিস্টটা রেডি হবে ওটা যেন স্বচ্ছতা থাকে, এটাই আর কি।
আহ, দেখছেন।
মানে আমরা মানে সম্ভব না কি প্রত্যেকটা বাড়ি যাওয়া আমার, কিন্তু চেষ্টা করি সব সবগুলোই জিপিতে যাওয়া, কিছু স্যাম্পল চেকিং অবশ্যই করবো। তো দেখা যাক, কন্ডিশন দেখতে পাচ্ছেন যে ওনার দেখতে হবে লিস্টে কী রকম নাম টাম আছে, পরবর্তীতে যদি যোগ্য থাকলে অবশ্যই পাবে। মোটামুটি কুড়ি তিরিশটা বাড়ি ঘোরা আছে আমাদের, আর কালকেও হয়তো আসবো আর কি।
খুব ভালো লাগলো। আমি চাই যে প্রতিটা বাড়ি যাক স্যার, এইরকম করে যা চেক ইন করুক, চেক ইন করার পরে যারা যোগ্য তাদেরকেই দেওয়া হোক, আমি চাই এটাই।
হ্যাঁ,
আসে নাই এর আগে, আমি দেখি নাই, বা আমার বাবা যে ছিল তখনও আমি এইরকম করে দেখি নাই কিছুটা, যে এইরকম বিডিও স্যার আসছে বাড়িতে আসে ইনকোয়ারি করতেছে, দেখে এনাকে দেখে স্যারকে দেখে খুব ভালো লাগলো আমারও। সে আমি ঘর পাই বা না পাই সেটা পরে কথা, কিন্তু স্যার আসছে তো এটাই আমি মানে আমাকে কি আর মানে বলার মতো কোনো ভাষা নেই আমার।
আপনি খুশি যে বিডিও সাহেব আসাতে?
হ্যাঁ স্যার আসছে, আমি অনেক খুশি, একদম খুশি আমি।
কি নাম আপনার?
আমার নাম এরশাদ আলী, প্রথম খণ্ড সেউটি।
এই জায়গাটার নাম কি? কত নম্বর বুথ এটা?
এটা
সাতে
দুই পাঁচে দুই দুইশো পাঁচ না, হ্যাঁ দুইশো পাঁচ।
সাতের দুইশো পাঁচ।
আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আপনি কি বিভিন্ন রোগে জর্জরিত? তার জন্য প্রয়োজন পরীক্ষা নিরীক্ষা। এখন আর মাথাভাঙা, কোচবিহার অথবা শিলিগুড়িতে যেতে হবে না। আপনাদের বাড়ির পাশে নিশিগঞ্জে অত্যাধুনিক উন্নত মানের মেশিনের মাধ্যমে প্যাথোলজিস্ট ও টেকনিশিয়ান দ্বারা রক্ত, মল, মূত্র, কফ, ইসিজি সমস্ত রকমের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। গিউজ ডায়াগনস্টিক সেন্টার একটি সরকারি স্বীকৃত ল্যাব। এখানে হাতের কোনো স্পর্শ ছাড়াই সমস্ত রকমের পরীক্ষা হয়। পাশাপাশি বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহেরও ব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা গিউজ ডায়াগনস্টিক সেন্টার, শিক্ষকপল্লী ওয়াটার সাপ্লাইয়ের পাশে, নিশিগঞ্জ, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর seven eight seven two nine five two six nine five এই নম্বর। ধন্যবাদ।